পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা মা স্বর্গাদপি গরীয়সী জননী জন্মভূমি। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রী গুরুভে নমঃ। অজ্ঞানং তিমিরাং ধস্যৌ জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। Hare krishna Hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ পিয়াই কেশবাস্য বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চৈ পতিতানাং পাবনভ্যৈ সর্ববৈষ্ণভ্যৈ নমো নমো। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতায় আনন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। উপস্থিত গৌর ভক্তবৃন্দ, ওমা সত্যযুগের মানুষ হাজার হাজার বছর জঙ্গলে মানে বনে জঙ্গলে তপস্যা করছিল। কত মশা, কত জোক, কত শামুক, হ্যাঁ, কত ডাঁশ মাছি, তারপরেও না খায়া অনাহারে আর কি তপস্যা করছিল জঙ্গলে বসিয়া। কলির জীবের জন্য এমন সুন্দর উপায় করলেন আর কি ভগবান। হে কলিজীব, অল্প সময় ধ্যানস্থ হোক।
ধ্যান, যেমন আমাদের গুরুদেব কি দিয়েছেন ত্রিসন্ধ্যা। হরে কৃষ্ণ প্রভু, ত্রিসন্ধ্যা অনেকে করেন, মাফ করবেন আমি কিন্তু অধম ভক্ত। যারা একবার সন্ধ্যা করেন তারা অধম, যারা দুইবার করেন তারা মধ্যম, যারা তিনবার করেন তারা উত্তম ভক্ত। তেমন হয়তো কৃষক মানুষ সবচেয়ে হয়েছে গরুর ঘাস কাটা ইত্যাদি, হ্যাঁ ত্রিসন্ধ্যা হয় না, কোনো দিন হয়, হ্যাঁ কিন্তু বেশিরভাগই এক সন্ধ্যায় হয় আর কি, না হয়। যেমন আজই কিন্তু হইল না, বাড়ি দেশে হইল, তাও হইল না। তো যাই হোক, তা আমরা একটু ধ্যানস্থ হব। যেখানে যে বিগ্রহ বা মন্দিরের সামনে, সেটা যে কোনো মন্দির হইতে পারে, দেব মন্দির, সেইখানে গীতা পাঠ করা নিয়ম। তাহলে এখানে যদি আমরা সকলে মিলে একটু গীতার ধ্যান করি, তাহলে এই যে গ্রাম কয়টার মঙ্গল হবে, আর এই জায়গাটা পবিত্র হবে, জায়গাটার মঙ্গল হবে। এবং সমবেত ভক্তবৃন্দ যদি এক মনে নিষ্ঠার সহিত শ্রবণ করে, তারাও রোগ শোক ও দুঃখ হতে অব্যাহতি পাবে। এটা শাস্ত্রের কথা, এটা মোর কথা না হয়, হ্যাঁ না? তা আমরা একটু ধ্যানস্থ হই। ওমা এখানে দিয়া একটু বুঝো, হ্যাঁ না, অল্প সময়। হরে কৃষ্ণ প্রভু, বাংলাটাও কমু না সংস্কৃতটাই খালি কমু? মানে বাংলাটা করলে একটু টাইম বেশি লাগে তো, অনেকে আসলে আও করি ফেলায় না, ও সমস্যা হয়ে যায়। আচ্ছা তাহলে হইল না, সেটা না চলি।